কম দামে সস্তায় ভালো কোয়ালিটির জিনিস আমি আপনাদের প্রোভাইড করব।
দেখাও।
মেল ফিমেল তোমার বোধ পেয়ে যাবে। এটা
হাতে ম্যাসিভ কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার আছে।
Blue eyes,
Blue eye Siberian husky দেখতে
বাবার চরণে পড়ে এখন শুধু
তারকেশ্বরে ফার্স্ট টাইম।
হ্যাঁ, তার কথা।
আচ্ছা,
দামটাও খুবই কম রেখেছি।
চলে এসছে Labrador জার্মান।
দাদা তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট তোমার আছে জিএসডি।
আচ্ছা,
আজকে আবারও চলে এসেছি তারকেশ্বরের বুকে সানডেতে।
পিস আছে, কোয়ালিটি দেখে নাও।
এটা ব্ল্যাক। নতুন হাট বলতে এটা কোথায়?
এটা তোমার হচ্ছে তারকেশ্বর
মতন আমার মানি ব্যাগে যেমনি মোটা টাকাও আছে, সেমনি খুচরো পয়সাও আছে।
Offer price, Tarakeswar offer price.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু এটা এসছি একটা নতুন হাট, এটা তারকেশ্বর হাট। আপনারা জানেন, আপনারা হয়তো আগেও ভিডিও দেখেছেন, তবে আজকে আমরা কি আপনাদেরকে দেখাবো সেল পারপাস কি পাপি আছে, আপনাদেরকে টোটাল আপডেট দেখাবো। এটা তারকেশ্বর হাট, বারবারই উল্লেখ করছি, একদম স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা। আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। পেজ লাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। Good morning.
Good morning, ভালো আছি দাদা, তোমাদের আশীর্বাদে এবং দর্শকদের আশীর্বাদে।
কেমন আছো বলো? আচ্ছা,
আজকে আবারও চলে এসেছি তারকেশ্বরের বুকে সানডেতে, ঠিক আছে। আজকে হাস্কি দেখাচ্ছি। মোটামুটি আমার কাছে হাস্কির কালেকশন কিন্তু শেষ হয়ে এসেছে, ঠিক আছে। হাতে গোনা কয়েকটা আছে।
আচ্ছা।
রেসপন্স আমি দারুণ পেয়েছি তোমার ভিডিও থ্রুতে, ঠিক আছে। রেসপন্স দারুণ পেয়েছি, দারুণ।
আচ্ছা,
তো যেহেতু রেসপন্স দারুণ পেয়েছি, আমার কাছে আর পাঁচটা বাচ্চা আছে টোটালিস্ট, ঠিক আছে। তার মধ্যে দিয়ে আমি একটা বাচ্চা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সাইবেরিয়ান হাস্কি, একদম proper blue eyes, standard coat, blue eyes, blue eyes.
এটা কি আছে? সাইবেরিয়ান হাস্কি, তাই তো? আচ্ছা, এটা স্ট্যান্ডার্ড কোটের মধ্যে আর blue আইস, আইসটা দেখিয়ে দিই একটু, দেখে নিন, ব্লু আইস সাইবেরিয়ান হাস্কি।
এখন দেখ কান খাড়া, এখন থেকেই চকলেট নোজ, একদম।
আচ্ছা, দারুণ।
তো এটা ফিমেল পাপি আছে, মেল ছিল, মেল বেরিয়ে গেছে, ঠিক আছে। ফিমেল আছে আমার কাছে, শুধু ফিমেলই আছে। আর উলিকোটেরও পেয়ে যাবেন, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। এটা দাম রেখেছি আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ডিসকাউন্ট অবশ্যই হয়ে যাবে, চ্যানেলের থ্রু করে আসলে অবশ্যই আমি ডিসকাউন্ট করবো। All over India delivery possible আছে। আর দেখুন কোয়ালিটি আপনাদের।
তোমার নাম, ফোন নাম্বার?
নাম Gour Haldar, location Kolkata Chingrighata available, number six two nine one six seven six zero nine one. তো আপনারা দেখলেন সাইবেরিয়ান হাস্কি, ঠিক আছে। হাস্কি স্পিচ ছাড়াও নর্মালি আমার কাছে বহুত ব্রিড, All breed অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমাকে ফোন করুন, কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, যা খুশি করুন, সব ব্রিড আমার কাছে অ্যাভেলেবেল আছে। কম দামে সস্তায় ভালো কোয়ালিটির জিনিস আমি আপনাদের প্রোভাইড করব, ঠিক আছে। Thank you so much.
O next কি দেখছি বলো,
প্রতিনিয়তর মতন আমার মানি ব্যাগে যেমনি মোটা টাকাও আছে সেমনি খুচরো পয়সাও আছে। তো ভালো ব্রিড মানে দামি ব্রিড ছাড়াও আমার কাছে সব সময় কিন্তু জার্মান স্পিচ অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। যেমনি বললাম খুচরো পয়সার মধ্যে, এটা হচ্ছে আমার খুচরো পয়সার মতন জার্মান স্পিচ মেল, এটা দেখছেন, আর ফিমেল এনেছিলাম, ফিমেল বেরিয়ে গেছে মার্কেটে। আমার কাছে এরকম ব্রিড মোটামুটি সাড়ে চার হাজার থেকে শুরু, আপনার ছ হাজার সাড়ে ছ হাজার টাকা মতন পেয়ে যাবেন, কোয়ালিটি হিসাবে সে দাম হবে, ঠিক আছে।
এটা মেল ফিমেল কি আছে?
এটা মেল আছে স্যার, ফিমেলটা সোল্ড আউট হয়ে গেছে, বেরিয়ে গেছে হাটে, ঠিক আছে।
দাম কি রেখেছো?
দাম এটা পাঁচ হাজার টাকা রেখেছি, নেগোসিয়েবল হয়ে যাবে, অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে চ্যানেল থেকে আসলে স্যার, ঠিক আছে।
আচ্ছা, এই চ্যানেল থেকে আসে কি ডিসকাউন্ট হয়ে যাবে?
দেখে নিন speech.
ওকে ওকে ওকে, তোমার Phone নাম্বারটা একটু।
Phone number six two nine one six seven six zero nine one.
Good morning দাদা, কেমন আছো বলো?
হ্যাঁ, গুড মর্নিং, ভালো আছি।
ভালো আছো। আজকে মানে আমরা কোথায় এসেছি, এই জায়গাটা কি জায়গা?
এটা হলো তোমার তারকেশ্বর, তারকেশ্বর হাট খুলেছে।
তারকেশ্বর। আচ্ছা আচ্ছা, এটা
জার্মান স্পিচ আছে, এটাও মেল পাপ্পি, এটাও মেল পাপ্পি।
জার্মান, আমি জিজ্ঞেস করছি তুমি বলো। এটা জার্মান স্পিচ আছে, মেল পাপ্পি দুটোই, নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটোই দুটোই।
দুটোই মেল।
হুম, এই আটত্রিশ দিন করে বয়স।
এদের বয়স কতদিন দাদা? আটত্রিশ দিন করে বয়স আছে। আর মেল ফিমেল কি আছে?
দুটোই মেল পাপ্পি আছে, ফিমেল অ্যাভেলেবেল আছে, কিন্তু ফিমেল সেল হয়ে গেছে।
দুটোই মেল আছে। আচ্ছা, ফিমেলটা সেল হয়ে গেছে। যদি কেউ ফিমেলের জন্য তোমাকে চায় তাহলে কি তুমি দিতে পারবে?
হ্যাঁ, দিতে পারবো।
কোনো অসুবিধা কি রেখেছো?
দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম রেখেছে শুধুমাত্র। দারুণ কোয়ালিটির জার্মান স্পিচ, একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও। দারুণ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটির জার্মান স্পিচ দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা বললো, তাই তো?
সাড়ে পাঁচ হাজার টাকা, হ্যাঁ।
তাই যদি চ্যানেল থেকে কেউ আসে কি কম বেশি ডিসকাউন্ট করে দেওয়া যাবে?
কিছু হ্যাঁ কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
তোমার নাম কি দাদা?
বলাই বিশ্বাস।
আর ফোন নাম্বারটা তোমার বলে দাও একটু।
Nine zero six four double nine two zero five seven.
হুম, ওকে দাদা, ওকে। তাহলে নেক্সট দাদা, তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট দেখছো গোল্ডেন রিট্রিভার।
এটা গোল্ডেন রিট্রিভার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ কোয়ালিটি। এটা মেল ফিমেল কি আছে?
এটা মেল আছে, এটা ফিমেল আছে, একই লিটারের বাচ্চা।
একই লিটারের বাচ্চা, একই লিটারের বাচ্চা দেখতে পাচ্ছেন, দুটোই আছে, একটা মেল আছে একটা ফিমেল আছে।
হুম,
আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে কানের যে কালারটা আছে, এই কালারটা কিন্তু সারা বডিতে স্প্রেড করে যাবে, মানে এরকম টাইপের কালারটা হয়ে যাবে।
হ্যাঁ,
আর দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন এইরকম টাইপের হবে, হালকা একটু, তবে মোটামুটি মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে। বয়স কতদিন দাদা এদের?
এদের আজকে উনচল্লিশ দিন করে বয়স।
উনচল্লিশ দিন করে বয়স আছে। দাম কি রেখেছো?
দাম মেল রেখেছি পনেরো হাজার টাকা, ফিমেল রেখেছি চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল,
পনেরো হাজার টাকা, ফিমেল চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, তবে চ্যানেল থেকে আসলে কম বেশি ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
দাদা একবার তোমার ফোন নাম্বারটা।
Nine zero six four double nine two zero five seven.
ওকে দাদা, ওকে, thank you.
দাদা নমস্কার, বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম দারুণ আছি। আর সব থেকে হ্যাঁ বলো,
আজকে সব থেকে নতুন হাটে আজকে এসেছি, তিন সপ্তাহ আমার হচ্ছে এই হাটে।
নতুন হাট বলতে এটা কোথায়?
এটা তোমার হচ্ছে তারকেশ্বর।
তারকেশ্বর হাট, নতুন হাট।
হ্যাঁ নতুন হাট হচ্ছে, তিন সপ্তাহ হচ্ছে আমার রানিং।
তা যাই হোক আপনারা, আচ্ছা যাই হোক আপনারা আমার আগের ভিডিওর আপডেট পাননি, তার জন্য আমার অনেক একটা ঘটনা ঘটে গেছিলো, তার জন্য আপনাদের আপডেট দিতে পারিনি।
হ্যাঁ
তো আপনাদেরকে এখন আপডেট আমি দেবো নতুন করে, আপনারা থাকুন আমার ভিডিওতে, দেখতে থাকুন। দাদা এটা কি আছে?
একটা গোল্ডেন অ্যাক্টিভা আছে,
গোল্ডেন রেট্রিভার. মেল ফিমেল কি আছে?
একটা মেল আছে, ফিমেলও পেয়ে যাবে।
মেল আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ পেয়ে যাবে।
আচ্ছা মোটামুটি বয়স কতদিন হলো?
এই তোমার বয়স হলো পঁয়তাল্লিশ দিন বয়স, দাম রেখেছি মাত্র আঠারো হাজার টাকা।
দাম কি রেখেছো? আঠেরো হাজার টাকা দাম রেখেছো।
হ্যাঁ
যদি আমাদের চ্যানেল থেকে আসে তবে কি ডিসকাউন্ট কম বেশি করে দেবে?
একদম ডিসকাউন্ট হয়ে যাবে, তোমার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট করে দেবো আমি।
ওকে ঠিক আছে, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ
তাহলে নেক্সট কি দেখছি?
এই তো হাস্কি, সাইবের হাস্কি, পিওর উলিকটের আছে।
এটা সাইবেরিয়ান হাস্কি তো? আচ্ছা মেল ফিমেল কি? হ্যাঁ উলিকোট। মেল ফিমেল কি আছে একটু ভালো করে দেখাও।
মেল মেল ফিমেল তোমার বোধ পেয়ে যাবে। এটা এটা ফিমেল আছে, এর দাম রেখেছি মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আঠাশ হাজার টাকা দাম আছে। এটা ফিমেল, এটা উলিকোটের মধ্যে, একদম পিওর উলিকোটের মধ্যে আপনারা দেখে নিন, একদম পিওর উলিকোট আপনারা পেয়ে যাচ্ছেন সাইবেরিয়ান হাস্কি।
দাম রেখেছি ফিমেল, একটা উলিকটের মধ্যে, পিওর উলিকট আছে।
এটা তারকেশ্বর হাট, আপনারা আসুন।
হ্যাঁ
এবং প্রতি সপ্তাহে এটা কিবার করে বসছে?
রোববার করে বসছে,
রোববার করে বসছে, সকাল ছটা থেকে বিকাল চারটে অবধি।
বিকাল চারটে অবধি।
বাহ খুব সুন্দর। দাদা ফোন নাম্বারটা একটু তোমার শেয়ার করে রাখো।
Eight triple seven eight one zero eight one eight.
আচ্ছা তুমি মোটামুটি এইসব যে পাপিগুলো তুমি দেখালে, তাছাড়াও আদার্স পাপি তোমার কাছে পেয়ে যাবে তো?
হ্যাঁ একদম All breed আমার কাছে পেয়ে যাবে, All breed.
ওকে ওকে দাদা ঠিক আছে, চলো চলো নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ
দাদা তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট তোমার আছে জিএসডি,
জিএসডি। এটা কি কোডের মধ্যে আছে?
এটা তোমার সিঙ্গেল কোডে আছে।
সিঙ্গেল কোডের মধ্যে জিএসডি।
হ্যাঁ
দেখে নিন, কোয়ালিটি আপনাদের সামনে আছে। আর এটা জার্মান শেফার্ড আছে, ফিমেল বাচ্চা।
জার্মান শেফার্ড, ফিমেল বাচ্চা আছে।
মোটামুটি দাম কি রেখেছো দাদা?
এর দাম রেখেছি তোমার হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ কম সম করে দেবো ওখানে।
তবে চ্যানেল থেকে আসলে কি কম বেশি কম বেশি ডিসকাউন্ট?
হ্যাঁ এই ডিসকাউন্টও করে দেবো আমি, অসুবিধা নেই।
ওকে ওকে ওকে
তোমার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, আমি আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ বাহ ঠিক আছে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন জিএসডি, সামনের দিকটা দেখাও।
হুম দেখে নাও।
হ্যাঁ দারুণ। ওকে দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
ছিপকেলি,
কি নিয়ে এসছো এটা?
আরে ছিপকেলি
দেখতে পাচ্ছেন এটা পার্সিয়ান ক্যাট,
পার্সিয়ান বিড়াল আছে, ক্যাট, একদম ইয়েলো আইস।
মানে তারকেশ্বরে ফার্স্ট টাইম, তারকেশ্বরে ফার্স্ট টাইম আপনারা পেয়ে যাচ্ছেন এটা পার্সিয়ান ক্যাট।
হ্যাঁ তার কথা ফার্স্ট টাইম Persian cat.
দেখতে পাচ্ছেন সামনের দিকটা দেখাও, পিছনে দেখলে বুঝতে পারবে না, মনে করবে জার্মান স্পিৎজ।
হ্যাঁ হ্যাঁ
দারুণ। এটা পার্সিয়ান ক্যাট আছে। এর বয়স কতদিন দাদা?
পুরো তিন মাস বয়স, yellow eyes, male female both পেয়ে যাবে।
তিন মাস বয়স। Male female বোথ পেয়ে যাবে। কম বেশি দাম কি রেখেছো?
এটা বারো হাজার টাকা দাম রেখেছি, এটা অফার প্রাইস আছে।
এটা কি ফেসের মধ্যে আছে?
এটা পাঁচ পিসের মধ্যে আছে।
পাঁচ ফেসের মধ্যে।
হ্যাঁ দাম আছে, এটা অফার প্রাইস হয়ে যাবে দশ হাজার টাকা হয়ে যাবে, দশ হাজার এসে যাবে।
বারো হাজার টাকা অফার প্রাইস হয়ে যাবে, দশ হাজার এসে যাবে। একটু ফোন নাম্বারটা তোমার।
Eight triple seven eight one zero eight one eight.
Okay দাদা, ওকে, thank you.
Subrata, good morning.
Morning morning, very good morning, তারকেশ্বরের মর্নিং।
আচ্ছা, এটা তারকেশ্বর হাট, তাই তো?
এটা তারকেশ্বর
তোমাকে তো যেহেতু তুমি বলে দিলে, কারণ তোমাকে ভিডিওতে সবাই দেখে নৈহাটিতে, তাহলে তুমি আবার তারকেশ্বরে আছো।
নৈহাটিতে। হ্যাঁ, বাবার চরণে পড়ে এখন শুধু কালচার পম।
এখন কি দেখছি দাদা? শুধু কালচার পম। হ্যাঁ দারুণ। এটা মেল ফিমেল কি আছে দাদা?
এটা মেল আছে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা মেল।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন কালচার পম একদম, এটা কালারও দারুণ কালার হবে। আর এটা গোল্ডেন হয়ে যাবে নাকি?
এটা গোল্ডেন হয়ে যাবে।
পিওর। আচ্ছা, কম বেশি মেল ফিমেল তো বলে দিলে।
হ্যাঁ, এর বয়স আজকে দু মাস, দু মাস।
আর বয়স কতদিন? দু মাস বয়স হয়ে গেছে। বাহ, খুব সুন্দর কালচার পম পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে সাত হাজার টাকা। ওকে দাদা, নেক্সট কি আছে একটু দেখে দাদা বলো।
ও, এই যে চলে এসছে Labrador, জার্মান ল্যাব,
এটা Labrador আছে, দারুণ। এটা ল্যাব দেখতেই পাচ্ছেন। এটা মেল ফিমেল কি আছে?
মেল আছে এটা।
মেল আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে তোমার কাছে, তাই তো?
হ্যাঁ, ফিমেলও আছে অ্যাভেলেবেল।
ফিমেলটা একটু পারলে দেখিয়ে দিও।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি।
আর মোটামুটি দাম কি রেখেছে?
এর দাম রেখেছি মাত্র তোমার সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা দাম রেখেছে। বয়স
এর বয়স আজকে forty five days.
Forty five.
লেজ দেখো, কো দেখো, কান দেখো,
একদম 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 দারুণ দারুণ দারুণ। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা Labrador, দারুণ কোয়ালিটি। আপনার মাত্র কত দাম বললে? সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা।
ওকে দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখি।
রিট্রিভার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গোল্ডেন রিট্রিভার, তাই তো? দারুণ, পিছনটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও। দারুণ কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার, এটা দেখতে পাচ্ছেন, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
বল অ্যাভেলেবেল।
আর মোটামুটি দাম কি রেখেছো?
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা দাম। গোল্ডেন রিট্রিভার, golden
হ্যাঁ হ্যাঁ, offer price, Tarakeswar offer price
golden retriever আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাড়ে আট হাজার টাকা। এটা অবিশ্বাস। যাই হোক সোমনাথ, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে রাখো।
nine double three nine seven zero five three eight four.
Okay দাদা, ওকে। চলো তাহলে নেক্সট কি আছে সোমনাথ দা, তাহলে নেক্সট কি দেখছি?
হ্যাঁ, এই যে মেল ফিমেল হাস্কি,
এটা husky, Siberian husky, তাই তো?
Siberian husky, blue eyes
Blue eyes Siberian husky, দেখতেই পাচ্ছেন ব্লু আইস, দারুণ কোয়ালিটি তো দারুণ, আপনার সামনেই রয়েছে। এটা ফিমেল আছে নাকি?
ফিমেল.
ফিমেল আছে। মোটামুটি বয়স কতদিন হলো?
এর বয়স মাত্র আজকে চল্লিশ দিন।
চল্লিশ দিন। আর দাম কি রেখেছো?
এর দাম রেখেছি আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন সাইবেরিয়ান হাস্কি মাত্র আঠাশ হাজার টাকা। দাদা একটু ফোন নাম্বারটা বলুন last.
Nine double three nine seven zero five three eight four.
ওকে দাদা, thank you. তাহলে চলো, Tata.
Thank you.
Shubho, good morning.
একদম ভেরি গুড মর্নিং দাদা, আফটারনুন দাদা, এখন বারোটা বেজে গেছে।
তাই কেমন আছো?
একদম ভালো আছি দাদা তোমাদের আশীর্বাদে।
আচ্ছা, তাহলে তোমার বেচাকেনা সেরকম একটা হয়নি কেন?
না আজকে হয়নি, তো আমি নৈহাটিতে বসি, জানো ভালোভাবেই, সবসময় অফার দিই।
হ্যাঁ, একটু লেট হয়ে গেছে আজকে।
আজকে লেট হয়ে গেছে, অনেকটা দূরে জার্নি করে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ, এখন কি দেখছি তোমার হাতে?
একদম হাতে ম্যাসিভ কোয়ালিটির গোল্ডেন রিট্রিভার আছে, হোম ব্রিড বাচ্চা একদম।
এগুলো গোল্ডেন রিট্রিভার, দারুণ। এর বয়স কতদিন?
এইগুলো বয়স আজকে নিয়ে ছত্রিশ দিন।
ছত্রিশ দিন বয়স আছে।
হ্যাঁ, মেল ফিমেল দুটোই হয়ে যাবে, মেল ফিমেল, ঠিক আছে, ফিমেল আর মেল দুটোই হয়ে যাবে।
মেল ফিমেল কি আছে? ভালো করে একটু দেখাও।
ফিমেল মেল।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, দাঁড়াও এক জায়গায় দাঁড় করাও। হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন রেট্রিভার, এটা তারকেশ্বর হাট, বারবারই বলছি আপনারা আসুন। আর এই হাটটি রবিবার করে বসে সকাল ছটা থেকে দুপুর বিকাল চারটে অবধি। দাদা মেল ফিমেল বললে, বয়সও বলে দিলে, দাম কি রেখেছো বলো, অফার প্রাইস বলো,
হুম হুম দাম হচ্ছে সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার নশো নিরানব্বই, সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার নশো নিরানব্বই মেল একদম, ঠিক আছে।
একটু জোরে বলো, লোকে শুনতে পারে। নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন মেল ফিমেল। ওকে, তোমার ফোন নাম্বারটা একটু।
তো লোকেশন mobile number nine seven four eight three five eight six eight seven, altering number হচ্ছে nine seven four eight zero three seven nine zero one. তো কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো যারা আমাকে ফোনে পাচ্ছ না, আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে একটা পিং করে রাখো, মেসেজ করে রাখো, আমি অবশ্যই কল জেনারেশন করে আমি কল করে নেবো। সবসময় আমি ফোনে থাকি না, ঠিক আছে। অল্টারিং নম্বরে কল করবেন, আমি অবশ্যই ফোন করে নেবো। আর এছাড়া আমার কাছে সব রকম ব্রিড অ্যাভেলেবেল পাবেন, আর ডেলিভারি তো অবশ্যই পাবেন সব জায়গা, ঠিক আছে। তো।
ওকে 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 কবিতা কেমন আছো বলো?
বলো। ভালো আছি, তুমি ভালো আছো?
একদম। তাহলে আজকে কি এনেছো একটুখানি বলো।
ল্যাব এনেছিলাম, স্পিচ এনেছিলাম, বেরিয়ে গেছে ওইগুলো আপাতত, এখন স্পিচই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক জার্মান, জার্মান স্পিচ আছে, কোয়ালিটি দেখে নাও।
এটা কি আছে? এটা জার্মান স্পিচ তাই তো? এটা ব্ল্যাক কালারের মধ্যে হবে, আর কোয়ালিটি তো সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ কোয়ালিটি।
হ্যাঁ,
আর মোটামুটি মেল ফিমেল কি আছে এটা?
এটা ফিমেল নিলে পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, মেল নিলে পড়বে হচ্ছে ছ হাজার টাকা। আর
ফিমেল নিলে সাড়ে পাঁচ, মেল নিলে ছ হাজার।
এবার তোমার চ্যানেল মারফতে যদি আসে একটু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটুখানি বলো।
Nine seven four eight three triple five nine eight.
Okay দাদা, ওকে। তাহলে নেক্সট দাদা, তাহলে নেক্সট কি দেখছি?
White Spitz আছে,
আচ্ছা, এটা জার্মান স্পিচ তাই তো?
এটা সব বাড়ির জন্য অ্যাভেলেবেল, দামটাও খুবই কম রেখেছি।
আচ্ছা আচ্ছা,
মেলের দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা, ফিমেলের দাম আছে পাঁচ হাজার টাকা,
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
তারপরেও ডিসকাউন্ট দেবো।
আচ্ছা দাদা, এটা কোন হাট?
এটা হচ্ছে তারকেশ্বর হাট।
তারকেশ্বর হাট। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা German Spitz, male female both available আছে, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে। দাদা একবার তোমার কন্ট্যাক্ট নাম্বারটা।
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে nine seven four eight three triple five nine eight.
Okay দাদা, thank you. বলো।
এই যে দিদিভাইরা বাচ্চাটা নিল,
হ্যাঁ
বাচ্চাটা খুবই কম দামে করে দিয়েছি, কেন ওনাদের একটা বিপদ হয়ে গেছে, ওনাদের একটা অ্যাডাল্ট ছিল এক্সপায়ার করে গেছে।
ঠিক আছে, দিদিকে দাও। আচ্ছা আচ্ছা, করে হবে।
এখানে তো
দিদি আপনি কোথা থেকে এসেছেন?
এই তুলে দিলাম।
আমি এসেছি হরিপাল থেকে।
হরিপাল। আচ্ছা, এখান থেকে অনেকটা দূরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। হাটটা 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 কেমন লাগছে?
এই প্রথমবার এলাম তো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আর আপনি এটা নিয়েছেন, ভালো লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিয়ে ঠিকঠাক দাম ঠিকঠাক নিয়েছে আপনার থেকে?
হ্যাঁ।
ওকে দাদার ব্যবহার ভালো লেগেছে? ওকে দাদা, ওকে জি, thank you. কবিতা বলো।
এই দিদিভাইটা বাচ্চাটা নিল,
আচ্ছা, কোথা থেকে এসছে আমি জিজ্ঞেস করে নিচ্ছি, তুমি দিদিকে দাও। তোমার থেকে নিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই তুলে দিলাম হাতে।
দিদি, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি চাপাডাঙ্গা থেকে।
এখানেই থাকো তাই তো?
হুম হুম।
আচ্ছা, তোমার বাচ্চাটা নিয়ে কেমন লাগছে?
আমি আমার খুব ভালো লাগছে, আমি পুরো স্যাটিসফাই, পুরো আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, দাদার ব্যবহার কেমন লাগছে? পাশে যাও।
না, খুবই ভালো, মিশ খুব ভালো ব্যবহার।
আচ্ছা, ব্যবহার ভালো করে। তুমি দাম নিয়ে ঠিক আছে, তোমাকে সব রকম গাইড করে দিয়েছে।
হ্যাঁ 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 দামে বা হ্যাঁ, আমারও কম বাজেটের মধ্যে।
এবং একটা কথা বলি, যেহেতু তুমি নতুন নিচ্ছ, আমি তোমাকে শুনলাম একটা তোমার ঘটনা ঘটে গেছে, সেটা আমি উল্লেখ করতে চাইছি না। যাই হোক, একটা নতুন পাপি নিলে তাকে অনেক যত্নে রাখতে হয়। আর দ্বিতীয় আর একটা জিনিস করতে হয়, সেটা সব থেকে ইম্পর্টেন্ট একটা যেটা ব্যাপার, সেটা হচ্ছে তুমি পাপিটা নিয়ে গিয়ে যখনই যা কিছুই করবে দাদার সাথে কিন্তু আলোচনা করে তবেই করবে, একদম ঠিক আছে।
হ্যাঁ, না, ডিসকাসটা করতে হবে। হুম হুম।
ওইটা তোমার ফোন নাম্বারটা কি?
আমার phone number nine seven four eight three triple five nine eight. তাও আমি বলে দিচ্ছি, সারা রাত্রির আমার ফোন খোলা, সারা রাত্রিরে ফোন করলে আমি ফোন তুলবো, প্লাস হচ্ছে গাইডলাইন করবো।
হ্যাঁ, ওকে, তাহলে thank you.
Thank you.
ঠিক আছে, ভালো করে রেখো। ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।